আজ এতক্ষণে আলোচনায় বসে গেছেন, আলোচনা চলছে। সেই আলোচনায় আছেন একটা, এটার নাম হচ্ছে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স। এই কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সের বৈঠকে হাজির হয়েছেন গতকাল দিল্লি থেকে এসেছেন, দিল্লি থেকে নয়, উনি আসাম থেকে এসছেন, আসামে তার সফর ছিল, সেখান থেকে তিনি কলকাতায় এসেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও আজকের বৈঠকে উপস্থিত থাকবেন ভারতের যিনি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, এছাড়া C D S chief of defence staff তিনি আমাদের অনিল চৌহান সাহেব, তিনিও থাকবেন কলকাতায় আজকের বৈঠকে। এছাড়া ভারতের প্রতিরক্ষা সচিব, প্রতিরক্ষা বিভাগের সচিব, তিনিও থাকবেন আজকের এই বৈঠকে। এবং বৈঠক সেরে সোমবার আজকেই সন্ধেবেলায় নরেন্দ্র মোদী দিল্লি ফিরে যাবেন। প্রশ্নটা হচ্ছে, এই যে বৈঠকটা শুরু হচ্ছে, এই বৈঠকটা হওয়ার ফলে একটা বিরাট একটা আলোচনা চলছে যে বোধহয় এই বৈঠকে বাংলাদেশ বাংলাদেশের সামরিক অভিযান করার ব্যাপারে বোধহয় ভারত সিদ্ধান্ত নেবে। আমি দেখছি বেশ কিছু সোশ্যাল মিডিয়া ইউটিউবার তারা ভারতেও আছে, ভারতে বিশেষত কলকাতায় একটু বেশি করে। এছাড়া যারা বাংলাদেশে আছেন তারাও পর্যন্ত ভেবে রাখছেন, ভেবে নিয়েছেন বোধহয় আজকে আলোচনা করে টোরে তারপরে ঝাঁপিয়ে পড়বে ভারতের সেনা বাংলাদেশে, ইউনূসকে হটিয়ে দেবে, সেখানে শেখ হাসিনাকে সেখানে নিয়ে গিয়ে প্রত্যাবাসন প্রত্যাবাসন করবে, তাকে বসিয়ে দেওয়া হবে তার ক্ষমতায়। এইটা নাকি আলোচনা হতে পারে আজকের মিটিংয়ে। একটা যেন খুব একটা এইটা নিয়ে রীতিমতো একটা ধন্দ তৈরি করা হয়েছে এবং বলা হচ্ছে যেন এইরকম ব্যাপারই ঘটবে। এই বিষয়টি নিয়ে আমি এখানে ছোট্ট করে দু চার কথা বলবো। প্রথম কথা হচ্ছে, আমরা দেখি যে আজকে কেন এই বৈঠকটা কলকাতায় হচ্ছে। প্রথমে এই কারণটা দেখা যাক, কলকাতায় কেন এই বৈঠক হচ্ছে। এর আগে দু হাজার তেইশ সালে এই যে এটা প্রত্যেক বছর হয় না, মাসে মাসেও হয় না, এই যে কমান্ডার্স যে কনফারেন্স হচ্ছে, কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স, এটা দু হাজার তেইশ সালে একবার হয়েছিল ভোপালে। আচ্ছা, দু হাজার তেইশ সালে ভোপালে এটা হওয়ার পর কি ভারত কি কোনো জায়গায় আক্রমণ করা কিংবা সৈন্য অভিযান করা এসবগুলো হয়েছিল? হয়নি, সেবার হয়নি। দু হাজার তেইশের পরে দু হাজার পঁচিশে এই যে হচ্ছে, এবারের বৈঠক, এই বৈঠক কলকাতায় হচ্ছে বলে এবং ফোর্ট উইলিয়ামে হচ্ছে বলে এবং পশ্চিমবাংলার পাশেই আছে, পশ্চিমবাংলা নয় ভারতের উত্তর পূর্ব সীমান্তের লাগোয়া রয়েছে বাংলাদেশ, সেই জন্য দুয়ে দুয়ে চার। যেহেতু বাংলাদেশে এখন শেখ হাসিনাকে হটিয়ে দিয়ে ইউনূসের অবৈধ সরকার এবং যে সরকারের সাথে ভারতের সম্পর্ক ভালো নয়, বরং বলা যায় খুবই খারাপ, সুতরাং একটা দুয়ে দুয়ে চার করে একটা মিলিয়ে নেওয়া হয়েছে যে ভারতে ভারত বোধহয় এবার কোনো একটা ব্যবস্থা নেবে, তার জন্যে এই যে এই আলোচনা এখানে হচ্ছে, কলকাতায় হচ্ছে। কয়েকদিন আগে মে মাসে অপারেশন সিন্দুর করে পাকিস্তানের ওপরে, পাকিস্তানে ওই যে পহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী কাণ্ড ঘটেছিল, ছাব্বিশ জন ভারতীয়কে তাদের ধর্ম দেখে হত্যা করা হয়, তার বদলা নেয়ার জন্যে ভারত অপারেশন সিন্দুর করেছিল মে মাসের গোড়ার দিকে, প্রথম সপ্তাহে পেরিয়ে সাত তারিখ। এখন যেটা প্রশ্ন হচ্ছে যে পাকিস্তানের সাথে লড়াই করবার জন্য কি ভারত তার আগে কোনো রকম এরকম কনফারেন্স করেছিল কিংবা কোনো কিছু বলেছিল যে এরকম লড়াই করতে যাব? কিচ্ছু বলেনি। লড়াই করে এরকমভাবে ঘোষণা করে লড়াই হয় না। আর আজকে ফোর্ট উইলিয়ামে বিজয় দুর্গে সেখানে মিটিংয়ে ভারতের প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, সিডিএস আরও অনেকেই তারা হাজির রয়েছেন। এরপরে বাংলাদেশে পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণ করতে গিয়ে, পাকিস্তানে আক্রমণ করতে গিয়ে ভারতকে এই ধরনের মিটিং করতে হয়নি, আর তার থেকে অনেক কম শক্তিধর বাংলাদেশকে আক্রমণ করবার জন্যে ভারতকে এইসব আলোচনা করে এগোতে হবে। এটা যারা বলেন তারা ঠিক বলেন না। এটা বলার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে যে তার যে কি বলবো, একটা বাজারে একটা যার কোনো ভিত্তি নেই এমন একটা খবর চাউর করে দেয়া। আপনার তা হলেও একটা কতগুলো প্রশ্ন আসে, আমি কি কেন এটা কলকাতায় এটা কেন হচ্ছে? কলকাতায় এটা হওয়ার কারণ হচ্ছে, দেখুন এটার মূল কারণ কম্বাইন্ড কনফারেন্স এটা হচ্ছে কিসের জন্যে, তার ঘোষিত উদ্দেশ্য ঘোষিত উদ্দেশ্য হচ্ছে যে ডিফেন্স গ্যাদারিং করা যে হচ্ছে সেটা টাইমিং অ্যান্ড লোকেশন এটা দেখা বা পশ্চিমবাংলায় হচ্ছে, সুতরাং এর পেছনে একটা কারণ আছে, কারণ অবশ্যই আছে, নইলে অন্য জায়গায় কেন হতো না, কারণ তো নিশ্চয়ই আছে। কিন্তু আগে আমি বলবো প্রকাশ্য কারণ এবং পরে বলবো যদি গোপন কারণ কিছু থেকে থাকে তাহলে সেই গোপন কারণটা কি সেটা আমি এরপরে বলবো। দেখুন, পশ্চিমবাংলা প্রথমে হচ্ছে কলকাতায় কেন এটা হচ্ছে? কলকাতায় এটা হওয়ার কারণ হচ্ছে এটা স্বরাজ্য ম্যাগাজিন, সেই স্বরাজ্য ম্যাগাজিন একটা ইংরেজি পত্রিকা, তার থেকে আমি স্বরাজ্য ম্যাগাজিনটা অনেকটা হচ্ছে এটা ভারতের জাতীয়তাবাদী পত্রিকা, এবং বলা হয় যে বিজেপির সাথে ভারতীয় জনতা পার্টির যে আদর্শ, সেই ভাবাদর্শ তার কাছাকাছি এই পত্রিকা, সেই অনুযায়ীও তাদের একটা ছবি আছে। সেখানে বলছে যে this is the decision to convene the apex level military brainstorming forum in Kolkata after more than two years is strategically deliberate. দু বছর পরে এটা হচ্ছে, সত্যি স্ট্র্যাটেজিক্যালি এটা খুব ভেবেচিন্তে করা হচ্ছে। The Eastern Command headquarters at Fort William বা Vijay Durg serves as India's primary military nerve center, overseeing the eastern frontiers, including the sensitive four thousand ninety-six kilometer border with Bangladesh. তার মানে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার যে দীর্ঘ বর্ডার বাংলাদেশের সাথে, এবং সেই বর্ডার দেখার জন্য এবং পূর্বাঞ্চলে আমাদের ভারতের যে প্রাইমারি মিলিটারি নার্ভ সেন্টার, স্নায়ু কেন্দ্র হচ্ছে এই ফোর্ট উইলিয়াম বা কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গ, বিজয় দুর্গ, সেই জন্যে এখানে করা হচ্ছে। এইবার বলি যে এই টাইমটা এটা কেন এত গুরুত্বপূর্ণ এই সময়ে করাটা, তার কারণ হচ্ছে অপারেশন সিন্দুর হয়েছে। অপারেশন সিন্দুর শেষ হয়ে পাকিস্তান হেরে যাওয়ার পর পাকিস্তানের বিভিন্ন নেতা মন্ত্রী তারা ঘোষণা করেছেন এবার, এমনকি আসিম মুনির পর্যন্ত বলেছেন এবারের লড়াই ভারতের পূর্ব সীমান্ত থেকে হবে, শুধু পশ্চিম সীমান্ত নয়, পূর্ব সীমান্ত মানে নর্থ ইস্টার্ন স্টেটস। নর্থ ইস্টার্নে কারা দেখছে এখানকার দায়িত্ব ভারতের মিলিটারির পক্ষে, সেটা হচ্ছে ওই ফোর্ট উইলিয়াম বিজয় দুর্গ। তো এইখানটা যখন এইটা বলা হয়েছে তখন ভারত কলকাতায় এইটা এইটা সম্মেলনটা তৈরি করে এখানে কনফারেন্সটাকে ব্যবস্থা করে এখানে তার একটা বার্তা দিল পাকিস্তানকে এবং পাকিস্তানের সাথে সাথে বাংলাদেশকেও, যে তোমাদের যেসব হুমকি ধমকি দিচ্ছ আমরা সেগুলো কিন্তু ঠিক মনে নিচ্ছি না, আমরা তার থেকে সতর্ক আছি। কিন্তু তার মানে তো এই নয় যে তোমরা হুমকি ধমকি দিচ্ছ বলে আমরা এখানে মিটিং করে তারপরে ঝাঁপিয়ে পড়ব, এরকম কথা তো নয়।
তাহলে এর মধ্যে আলোচনার বিষয়টা কি? দেখুন, সরকারি অভিযান দিয়ে আমি আগেই বলেছি যে সিদ্ধান্ত ঘোষণা করে, সরকারি ঘোষণা করে যুদ্ধে নামা এটা কোনো দেশ করে না। ভারতও ইতিপূর্বে করেনি, পাকিস্তানের সাথে যতবার যুদ্ধ হয়েছে। আর বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করার আগে এটা তো কোনো প্রশ্নই নেই। এই সম্মেলনের আলোচ্য বিষয়গুলো হচ্ছে সীমান্ত নিরাপত্তা, চীন বাংলাদেশ সম্পর্ক, চীন বাংলাদেশ পাকিস্তান এদের এক কাছাকাছি হওয়া। এখন আপাতত এসসিও বৈঠকের পর একটু পিছিয়ে গেছে, কিন্তু ভারতকে সতর্ক থাকতেই হবে, কারণ পৃথিবীর রাজনীতিতে অনেক দিকে অনেক সামনের দিকে তাকিয়ে তারপরে রাজনীতির সিদ্ধান্ত নিতে হয়। তো চীন বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক এবং পূর্বাঞ্চলের সামরিক প্রস্তুতি প্রাধান্য পেলেও মূলত এর লক্ষ্য হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর আধুনিকীকরণ, অপারেশনাল প্রস্তুতি ও কৌশলগত সংস্কার। কি নিয়ে আলোচনা হচ্ছে কনফারেন্সের মূল থিমে যাই। মূল থিমটা রাখা হয়েছে year of reforms transforming for the future, অর্থাৎ ভবিষ্যতের জন্য নেতৃত্ব, নিরাপত্তার কৌশলগত রূপান্তর ও প্রতিরক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এর সাথে সাথে আর কি আছে? সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা, চীন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতার প্রেক্ষিত এবং সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তন যেটা বাংলাদেশে হয়েছে তার ফলে উদ্ভূত নতুন চ্যালেঞ্জ মোকাবিলায় কিভাবে প্রস্তুত থাকা যায় এবং যৌথ সব বাহিনীর সঙ্গে সমন্বয়ের উপরে গুরুত্ব দিতে পুরো একদম ছক তৈরি করতে। ছকটা কি? সেটা হচ্ছে প্রস্তুতির ছক। এই বৈঠক, এই কনফারেন্স। সামরিক অভিযানের সম্ভাব্যতা, এটা নিয়ে তো আমি আগেও বলেছি যে কোনো প্রতিবেদনে এই ধরনের কোনো খবর কোনো সরকারি সূত্র থেকে আসেনি, আসবে না। কোনো প্রতিবেদনে বা ফাঁস হওয়া সূত্রে বাংলাদেশে সরাসরি সামরিক অভিযান, যেমন cross border strike, limited military action বা যুদ্ধ ঘোষণার মতো সিদ্ধান্ত নেয়ার বিষয়ে আলোচনা বা প্রস্তুতির কথা প্রকাশ পায়নি। তাহলে কেন এটা বলছি? ওই যে একটা অহেতুক ভিত্তিহীন একটা উত্তেজনা তৈরি করা এবং সেই উত্তেজনার খবর দিয়ে পাঠককে কিছুক্ষণের জন্য অভিভূত রাখা কয়েকদিনের জন্যে। এখানে যেটা হচ্ছে, ভারত অতীতেও যেমন অপারেশন সিন্দুরের সময় তারা পাকিস্তানের চরম সীমান্ত উত্তেজনার আগে থেকে সামরিক হস্তক্ষেপের বিষয়টি সরকারি স্তরে গোপন রেখেছে এবং একমাত্র সন্ত্রাস বিরোধী প্রয়োজনে সীমিতভাবে ব্যবহার করেছে। সুতরাং এই মুহূর্তে কনফারেন্সের এই মুহূর্তে কনফারেন্সের আলোচনা ও ঘোষিত এজেন্ডা থেকে স্পষ্ট যে বাংলাদেশে ভারতের সরাসরি সামরিক অভিযানের সিদ্ধান্ত নেয়ার মতো কোনো ঘোষণা বা ইঙ্গিত নেই। সম্মেলনটি সীমান্ত নিরাপত্তা ও বৃহত্তর কৌশলগত প্রস্তুতি ও সংস্কারমূলক সিদ্ধান্তের দিকেই বেশি মনোযোগী। এটাই হচ্ছে মূল কথা, এর বাইরে কোনো কথা কিন্তু নেই। ভারত সামরিক অভিযান করবে বাংলাদেশে, যারা যা বলছে এটা ভুল বলছে, মিথ্যে বলছে।